হরে কৃষ্ণ। তো শ্রদ্ধেয় সাধুগুরু বৈষ্ণব চরণে এই অভাজনের অনন্ত কোটি প্রণাম নিবেদন করছি। তো আজকের এই শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত আলোচনা, যাই হোক, আমি তো কোনো শাস্ত্রজ্ঞ নই বা এই হরিকথা কৃষ্ণ কথা বলার আমার ক্ষমতা নেই। কেন আমি বিদ্যাহীন, ভজনহীন, সাধনহীন, তো আমার মতো এই নরাধম জীবের পক্ষে সম্ভব নয়। এই হরিকথা কৃষ্ণ কথা বিশুদ্ধ নিষ্কিঞ্চন কৃষ্ণ ভক্তের বদনে শুনতে হয়। তো আমার মতো জীবের বদনে শুনে জানি না কার কতটুকু উপকৃত হবে। তবে সাধুগুরু বৈষ্ণবের চরণের কৃপা পাওয়ার জন্য একটু এই হরিকথা ভাগবত কথা সাধুসঙ্গ নিয়ে চলার চেষ্টা করি। তো এই হরিকথা কৃষ্ণ কথা বলতে গিয়ে অনেক ভাষায় অনেক ভুল ত্রুটি হবে, নিজ সন্তান মনে করে একটু আশীর্বাদ করবেন, ক্ষমা করবেন, এটাই আশা রাখি। এবারে চৈতন্য মহাপ্রভুর কিছু কথা আমরা শ্রবণ করি। তো মধ্য লীলায় ঊনবিংশ পরিচ্ছেদে আছে, কি বলছে? ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরুকৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ড ভ্রমণ করিতে করিতে এইরকম আমরা কিছু নরাধম জীব আছি, অতি দুরাচারী পামর, কোনো ভাগ্যবশত কোনো কারণবশত এই পরম দয়াল শ্রী গুরুদেবের চরণের কৃপায় তাদের আশীর্বাদে কি হয়, এই গুরু কৃষ্ণের প্রসাদে, গুরু কৃষ্ণ প্রসাদে মানে গুরু কৃষ্ণ রূপ হন শাস্ত্রে প্রমাণে, গুরুরূপে কৃষ্ণ কৃপা করে ভক্তগণে। তাহলে এই গুরুদেব কৃপা করে কি করলো? প্রসাদ যখন উনি করে, কৃপা যখন করে, গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ।
যে বীজটা অঙ্কুরিত হওয়ার পর এ লতা পাতা ফুলে ফলে ভরিয়ে যখন সেই কল্পবৃক্ষের মধ্যে প্রেম ফল ধরে, এই প্রেম ফলটা এই মালি আস্বাদন করার জন্য আজও পর্যন্ত সে ভক্তের হৃদয়ে বিরাজ করছে। তাহলে এই গুরু যদি কৃপা করে, আশীর্বাদ করে, তাহলে এই ভক্তিলতা বীজটা অঙ্কুরিত হয়। মালি হইয়া করে সেই বীজ আরোপণ, শ্রবণ কীর্তন জলে করে সেচন। তাহলে উনি মালিক হয়ে সেই বীজটা রোপণ করলো কোথায়? এই আমার কাষ্ঠতুল্য এই মরুভূমিতে। কৃপা করে জিহ্বালিঙ্গের দ্বারায় এই কৃষ্ণ নামের বীজটা আমার এই মরুভূমিতে রোপণ করলো। তাহলে সেই জমিতে যখন রোপণ করলো, তাহলে দেখেন সেই কৃষ্ণ নামের এবারে কি করলো? শ্রবণ কীর্তন জলে করে সেচন। এই হরি নাম কৃষ্ণ নাম যে শুনিয়ে দিল, এই শ্রবণ কীর্তনের জলে সেটা সিঞ্চন হচ্ছে, জল ঢালছে এই হরিনাম কৃষ্ণ নাম দিয়ে আমার এই মরুভূমির জমিটা, দেহটা, এটা একটা রসে ভরিয়ে দিল। কেন? এই কৃষ্ণ নামটা যখন শুনিয়ে দিল, তখন আমার মরুভূমি জমিটা রসালো হয়ে গেল। কেন? মরুভূমি জমিতে যদি কোনো বীজ রোপণ করা হয়, সেই বীজ কখনো অঙ্কুরিত হতে পারে না। তাহলে এই হরিনাম কৃষ্ণ নামের দ্বারা গুরুদেব কি করলো? জিহ্বালিঙ্গের দ্বারায় কর্ণমূলে দিয়ে আমার ভিতরে সেটা জল সিঞ্চন করলো, করে এই কৃষ্ণ নামের বীজটা সেখানে পুঁতে দিল। তা এই রকম হাজার হাজার শিষ্যকে তো গুরুদেব জমিটা রসাক্ত করে, রসালো করে এই কৃষ্ণ নামের বীজটা রোপণ করলো। কিন্তু বীজ তো ভালো, জমিতে দিল, বীজ অঙ্কুরিত হলো, তারপরে যে বীজটা নুয়ে পড়ল কেন?
আবার কোনো কোনো জমির বীজ অঙ্কুরিত হয়ে লতা পাতা ফুলে ফলে ভরিয়ে গিয়ে সেখানে একটা প্রেম ফল ধরল, আর সেই প্রেম ফলটা মালি হয়ে আমার ভগবান আস্বাদন করতে লাগলো। হরিবল হরিবল। এটা কিসের কারণে? সেই একই বীজ একই নাম, কারো হৃদয়ে সেটা ফুলে ফলে ভরল, আর কারো হৃদয়ে সেটা পড়ার সঙ্গে সঙ্গে বীজটা অঙ্কুরিত হলো, কিন্তু অঙ্কুরিত হয়েই সেই বীজ সেখানেই নিস্তেজ হয়ে গেল। কারণটা কি? কারণ হচ্ছে দুটো। একটা কারণ হচ্ছে যে হয় জমিতে নোনা আছে, বীজ অঙ্কুরিত হওয়ার সঙ্গে সঙ্গে বীজটা জ্বলে গেল। কেন? জমিখানা লবণাক্ত জমি, বীজ পড়া মাত্রই বীজ অঙ্কুরিত হয়ে জ্বলে গেল। আর তা না হলে জমি ভালো আছে, বীজটা অঙ্কুরিত হলো, কিন্তু চাষি ভালো নয়, এই বীজের দেখভাল করলো না, জল সার ভালো মতো দিল না, চাষি বড় কুড়ে মানুষ, এর কারণে বীজ সেখানে অঙ্কুরিত হলো, কিন্তু চাষির ট্রিটমেন্ট মানে দেখভালের গুণে অভাবে সেটা বীজ হয়েও বীজ মারা গেল। দুটো কারণ। আর যার জমিতে এই বীজ অঙ্কুরিত হয়ে ফুলে ফলে লতায় পাতায় ভরিয়ে গেল, প্রেম ফল ধরল, সেই মালিক হচ্ছে চতুর। এই জন্য বলছে যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। তাহলে চতুর হলেই সেই ধন রাখা যাবে, আর যদি চতুর না হয় তাহলে ফাঁকা হয়ে যাবে। হরে কৃষ্ণ। তাহলে বলছে শ্রবণ কীর্তন জলে সেটাকে সেচ দিতে হবে। এবারে বলছে উপজিয়া বাড়ে লতা ব্রহ্মাণ্ড ভেদি যায়, বিরজা ব্রহ্মলোক ভেদি পরব্রহ্ম পায়। উপজিয়া বাড়ে লতা মানে যে বীজটা রোপণ করলো, কৃষ্ণ নামের বীজটা রোপণ করলো ভিতরে, সেই বীজটা অঙ্কুরিত হয়ে তাহলে উপজিয়ে বাড়ে লতা মানে সেটা দিনে দিনে সাধ্য সাধনের দ্বারা সেই বীজটা ধীরে ধীরে ঊর্ধ্বগতি হতে লাগলো।
সেই ঊর্ধ্বগতি হয়ে এবারে কি ব্রহ্মভেদী পরব্রহ্ম পায়। ব্রহ্মভেদী মানে আমার যে এটা হচ্ছে ব্রহ্মলোক, তাহলে দিল কোথায়? কর্ণমূলে দিয়ে আমার একবারে সেই নাভির গোড়ায় পৌঁছে দিল। তাহলে এখান থেকে নিম্নে যদি আমাদের ভজন চলে যায় ভোগ বাসনায়, তাহলে আর ঊর্ধ্বগামী হবে না। হরে কৃষ্ণ। তাহলে এখানে সাধনের দ্বারা, তাহলে এখানে শিক্ষাগুরুর প্রয়োজন আছে, সদ্গুরুর প্রয়োজন আছে। এই সাধনের দ্বারা তাহলে নিরয়গামী না হয়ে তাহলে এই সাধ্য সাধনের দ্বারা তাহলে ঊর্ধ্বগামী আমাদের হতে হবে, ষটচক্র ভেদ করতে হবে। তাহলে সাধ্য সাধনের দ্বারা এবারে সেই ব্রহ্মলোক ভেদী পরব্রহ্মে পায়, সেই গোলক বৃন্দাবন। তাহলে সেই জীবাত্মা পরমাত্মার সন্ধান খুঁজতে যাবে। তাহলে এখানে সদ্গুরুদেবের সেই শিক্ষাগুরুর প্রয়োজন আছে। জীবাত্মার সঙ্গে পরমাত্মার যে সম্বন্ধটা হবে, তো সেই সম্বন্ধ তত্ত্বটা যদি সে জানিয়ে দিতে না পারে তাহলে তো হবে না। তাহলে তার জন্য সদ্গুরুচরণ আশ্রয় করার প্রয়োজন আছে। হরে কৃষ্ণ। তাহলে বলছে বিরজা ব্রহ্মলোক ভেদী পরব্রহ্ম পায়, তবে যায় তদুপরি গোলক বৃন্দাবন। তারপরে যাবে যখন সে এইভাবে সন্ধান নিয়ে যখন সে নিম্ন ধারায় না গিয়ে ঊর্ধ্ব ধারায় তিনি ভজন করবে, ভজনের দ্বারা ঊর্ধ্বগামী হবে, তখন তিনি কি করবে? তবে তিনি যাবে গোলক বৃন্দাবন, যেখানে আমার সেই ভগবান গোলকপতি যেখানে বিরাজ করছেন সদা চিদানন্দময়। তাহলে সেই গোলকপতির ওখানে উনি যাবেন। কৃষ্ণচরণ কল্পবৃক্ষে করে আরোহণ। হরে কৃষ্ণ। তখন তিনি সেই কৃষ্ণ চরণে যাবে, সেই কল্পবৃক্ষে তিনি আরোহণ করবেন, সেখানে তিনি পৌঁছে যাবেন। তাহলে তাহা বিস্তারিত হইয়া ফলে প্রেম ফল, ইহামালি সেচে শ্রবণ কীর্তন আদি জল। তাহলে এখানে বলছে দেখুন, এই সব কর্ম করার পর যদি শাস্ত্রসম্মতভাবে নিয়ম অনুসারে আমরা প্রকৃতভাবে যদি আমরা কর্ম করি, সময়ের কাজ যদি সময়ে করি, প্রতিদিনের কর্ম যদি প্রতিদিন আমরা নিয়মিত একটু একটু করে করি, তাহলে এইভাবে করলে কি হবে? এই শ্রবণ কীর্তন জলে এইভাবে সেচ দিতে দিতে কি হবে? তাহলে আমাদের গতির পরিবর্তন হবে। আর আমরা এই সাধনের দ্বারা ধীরে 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 কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করে আমরা ভগবানের চরণ পাশে যাওয়ার একটু সৌভাগ্য হয়তো হবে, বা সৌভাগ্য হবে আমাদের। তাহলে এখানে আবার একটু কথা আছে, কি রকম? এই ভজন সাধন করতে গিয়ে আবার আমাদের ওই যে একটা কথায় বলে না যে হাতিরও নাকি পা পিছলে যায়, তাহলে এদিকেও একটু সাবধান থাকা দরকার। কেন বলছে? শাস্ত্রে বলছে দেখুন, যদি বৈষ্ণব অপরাধ উঠে হাতি মাতা, উপরে বা ছিন্ডে যায় শুকি যায় পাতা। হরে কৃষ্ণ। তাহলে বৈষ্ণব অপরাধ মানে আমরা সাধন ভজন হরিনাম সংকীর্তন সাধুসঙ্গ বহু কিছু আমরা করি, কিন্তু আমরা কতগুলো জিনিস হিসেবের জায়গায় ঠিক থাকি না। নাম অপরাধ, সেবা অপরাধ, বৈষ্ণব অপরাধ, এগুলো আমাদের হয়েই যাচ্ছে, কিন্তু এদিকে আমাদের কখনো খেয়াল থাকে না। গাওয়ারটা গেয়ে যাই, খাওয়ারটা খেয়ে যাই, কিন্তু অপরাধ যে হয়ে যাচ্ছে, এক কলসি জলে তলায় যদি ফুটো থাকে তো কিছুক্ষণ পরে ওখানে ওই কলসিতে জল থাকবে? থাকবে না। কেন? তলায় যে ফুটো আছে, তাহলে ওই ফুটোকে বন্ধ করতে হবে। তাহলে এই ফুটোকে বন্ধ করতে গেলে তাহলে সেই জিনিসের দরকার আছে, কি দিয়ে ফুটোটা বন্ধ করব। তাহলে এই ফুটো যাতে না হয়, তাহলে এই ফুটোটা কি? এই ফুটোটা হচ্ছে নাম অপরাধ, বৈষ্ণব অপরাধ, সেবা অপরাধ, দূরে বিবর্জন, এগুলোর থেকে দূরে থাকতে হবে। তা যদি এগুলোই হয়ে যায় তাহলে তো আমার এদিকে যতই আমি করি না কেন হবে না। যার জন্য বলছে যদি বৈষ্ণব অপরাধ উঠে হাতিমাতা, হাতিমাতা বলতে এখানে বলছে যেমন মাহুত একটা হাতিকে নদীতে নিয়ে যায়, নিয়ে গিয়ে ভালো করে সাবান দিয়ে বিভিন্নভাবে পরিষ্কার করে হাতিকে ভালো করে জল দিয়ে ধুয়ে হাতিকে ডাঙায় তুলে দেয়।
কিন্তু এই হাতি ডাঙায় উঠে যদি ওর সুর দিয়ে এক খামচি বালু নিয়ে ওর যদি সেই সাবান দিয়ে ধোয়া শরীরটাকে যদি ও আবার বালু ছিটিয়ে দেয় সারা শরীরে, তাহলে কি হলো? ওই মাহুতের শরীর পরিষ্কার করা পর্যন্তই, মানে পরিশ্রমটাই ওনার ব্যথা হয়ে গেল। এত সুন্দর করে পরিষ্কার করে দিল, কিন্তু সে হাতি ডাঙায় উঠে বালু নিয়ে তার শরীরে আবার ছিটিয়ে দিল, শরীরটা নোংরা হয়ে গেল। তদ্রূপ এই রকম এত কষ্ট করে, এত পরিশ্রম করে রাত জেগে আমরা সাধুসঙ্গ করে হরিনাম সংকীর্তন করি, কিন্তু করার পর যদি আমাদের এই বৈষ্ণব অপরাধ, সাধু অপরাধ হয়ে যায়, নাম অপরাধ, সেবা অপরাধ, তাহলে তো হবে না। সেদিকে আমাদের নজর রাখতে হবে, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে, তবে তো আমাদের ভজন আমরা এগোতে পারবো, আমরা সঠিক ভগবানের কাছে পৌঁছানোর একটা আমাদের রাস্তা হবে। যার জন্য বলছে বৈষ্ণব অপরাধ যদি উঠে হাতিমাথা, এইরকম যদি কোনো কারণে বৈষ্ণব অপরাধ হয়, সে উপরে উঠতে পারবে না, বরঞ্চ সে নিচেই যাবে। হরে কৃষ্ণ। এবারে উপরে বা ছিন্ডে তার শুকিয়ে যায় পাতা। একটা যে কোনো বৃক্ষকে, কোনো গাছকে তার যদি শিকড়টাকে তুলে, গাছটাকে পুরো তুলে যদি ওর মাথাটাই মাটির মধ্যে পুঁতে দেওয়া হয় আর শিকড়টা যদি উপরের দিকে রাখা হয়, তাহলে সেই বৃক্ষটা কি হবে? বা যদি শিকড়টায় তুলে বৃক্ষটাকে আলাদা জায়গায় রেখে দিই, তাহলে কি হবে? শুকিয়ে যাবে না? তা মাটির সঙ্গে কানেকশন নেই, বা উল্টো দিকে আমরা পুঁতে দিয়েছি। যে শিকড়টা মাটির রস তুলবে, যে সারগুলো তুলে ওই পাতা ওই ডালকে খাদ্য দিবে, গাছকে খাদ্য দিবে, সেই শিকড়টাই যদি মাটির সঙ্গে কানেকশন না থাকে, সে বৃক্ষটা শুকিয়ে যাবে না? সেই রকম যে কর্মের দ্বারা আমরা ভজন সাধন এগিয়ে নিয়ে যাব, এবার যদি সেই জায়গায় আমাদের অপরাধ হয়, তাহলে ভজন তো এগোতে পারবে না, সে নিচে নেমে যাবে। যার জন্য বলছে উপরে বা ছিঁড়ে যায়, শুকিয়ে যায় তার পাতা। এই রকম হয়ে যাবে। একটা গাছকে তুলে যখন তাকে আমরা আলাদা জায়গায় রাখবো বা মাটিতে পুঁতে রাখবো, তার ডালপালা যেভাবে শুকিয়ে যাবে, গাছটা মারা যাবে, আমাদেরও ভজন সাধন সেইভাবে দিনে দিনে লুপ্ত হয়ে যাবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।
তাহলে বলছে কি করবে এবার? তারে মালি যত্ন করি করে আবরণ, অপরাধ হস্তি জয়ছে না হয় উদ্গম। এখানে তাহলে বলছে তারে মালি যত্ন করি করে আবরণ। তাহলে যিনি মালি হবেন, মালিক, তাহলে উনি যত্ন করে কিন্তু এগুলো আবরণ দিয়ে রাখে, মানে সব কিছুতে তখন হিসেব থাকে। যখন একটা জায়গায় যাচ্ছি তখন তার গন্তব্যস্থলে পৌঁছাতে গেলে তখন তার একটা চিন্তা থাকে, না এই সময় এইভাবে এই রকম করে যেতে হবে। তাহলে সে ভজন পথের রাস্তায় যখন চলবে তাকে একটু হিসাব করতে হবে, হিসাব করে কথা বলতে হবে, হিসাব করে চলতে হবে। যেখানে সেখানে যেমনভাবে তেমনভাবে কথা বলা যাবে না। কতগুলো আচার নিয়ম তাকে ঠিক রাখতে হবে, শুচিশুদ্ধতা ঠিক রাখতে হবে, কতগুলো হিসেব আছে। তা এইরকমভাবে যদি করে সে চলে, বলছে যে অপরাধ হস্তি জয়ছে না হয় উদ্গম। এই হাতির মতন যেন অবস্থা আমাদের মানে না হয় ভাবধারাটা আর কি। তাহলে কি বলছে, কিন্তু যদি লতা সঙ্গে উঠে উপশাখা, ভুক্তি মুক্তি বাঞ্ছা যত অসংখ্য তার লেখা। হরে কৃষ্ণ, রাধে রাধে। তাহলে এখানে বলছে আবার যদি লতা সঙ্গে উঠে উপশাখা, হরে কৃষ্ণ, লতা সঙ্গে উপশাখা মানে একটা জমিতে আমরা বীজ রোপণ করি অনেক, এবার ওই বীজটা যখন রোপণ করলাম ওর সঙ্গে অনেক উপশাখা কিন্তু উঠে যায়, যেটা বাংলা কথায় বলে ঘাস। একটা জমিতে যখন আমরা বীজ রোপণ করি তার চারপাশে অনেক ঘাস গজিয়ে যায়। তা সেগুলো আমরা কি করি, আমরা সেই চাষি মালিক হয়ে সেগুলো ঘাস কিন্তু আমরা সেগুলো পরিষ্কার করে দিই, কেটে দিই বা অনেক সময় তুলে দেই, পরিষ্কার করে দেই। কিসের জন্য? যে এই উপশাখাগুলোকে যদি আমরা পরিষ্কার করে দেই তাহলে মূল শাখাটা যে আছে লতাটা, সেটা কিন্তু কোনো অসুবিধা হবে না, এটা তাড়াতাড়ি বড় হয়ে যাবে, এর কোনো অভাব হবে না। কিন্তু যদি না তুলে দেই তাহলে ওকে ওর যে খাদ্যটা বাকি উপশাখাগুলো এমনভাবে চাপ দিবে বা এমনভাবে ঘিরে ধরবে, মূল শাখাটা আর উপরে উঠতে পারবে না।
তা বলছে তোমার তো সংসার জীবনে তোমার বিভিন্ন এই রকম উপশাখা আছে। এই সংসার জম্বুদ্বীপে এই সংসার জীবনে চললে অনেক মায়ার দ্বারা আবৃত অনেক উপশাখা আছে। তা এই ভজন পথে চলতে গেলেও অনেক উপশাখা, তুমি যেভাবে যাচ্ছ তোমার পিছনে পিছনে বিভিন্ন যন্ত্রণাও যাচ্ছে, কিন্তু এই উপশাখাগুলোকে যদি তুমি ঠিক না রাখো, পরিষ্কার না করো, হ্যাঁ, তাহলে তো হবে না। উপশাখা বলতে আমি হয়তো হরিবাসরে কেউ বসলাম আমরা হরিবাসরে সাধু সঙ্গে, তো একাগ্র চিত্তে হরি কথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা, গীতার কথা শুনতে হয়। কিন্তু এখানে কি আমরা গল্প চালিয়ে গেলাম, হয়তো কেউ আমরা পান সেবা করছি বা বিভিন্ন আমরা নেশা করছি, কিন্তু ভগবানের কথা এদিকে কি হচ্ছে এদিকে আমাদের কোনো খেয়াল নেই। বিভিন্ন সংসারের আলোচনা চলছে, অন্য কথায় কান দিচ্ছি, মানে এগুলো হচ্ছে উপশাখা। তো এই ধরনের আরও অনেক আছে। তা এই ধরনের বস্তুগুলোকে যদি আমরা পরিষ্কার না করি, কেন এগুলোকে ছেঁটে ফেলতে হবে, এই রকম এই সমস্ত উপশাখাকে ছেঁটে দিতে হবে। যদি ছেঁটে না দেয় তাহলে মূল শাখা মানে আমার ভিতরে যে বীজটা রোপণ করা আছে সেই মূল লতাটা ঊর্ধ্বগামী হতে পারবে না। কেন? এই উপশাখাগুলো চাপা দিচ্ছে। ওখানে হরিকথা কৃষ্ণ কথা হচ্ছে, এটা কিন্তু আমরা শুনছি না। তার মানে বাইরের উপশাখাগুলো, বাইরের কথাগুলো, বাহ্যিক কথাগুলো আমাদের মূল শাখাকে চাপা দিচ্ছে। তা যদি আমরা সেটাকে পরিষ্কার রাখি যে না, এখন আমি যেখানে বসেছি সাধু সঙ্গে কৃষ্ণ কথা শোনার জন্য, এখন আমি আন কথা কিছু শুনবো না, আমি অন্য কিছুতে মন দেব না, আমি এখন করতে পারি বা না পারি, আমি এমন একটা সময়ে চিন্তা ভাবনা করব যেন আমি করতে পারি। তো সেই রকম ভাবনায় থাকতে হবে, তাহলেই তার মূল শাখাটা ঊর্ধ্বগামী হবে। যার জন্য বলছে, আর কি বলছে, ভুক্তি মুক্তি বাঞ্ছা যত অসংখ্য তার লেখা। এই রকম অসংখ্য কামনা বাসনা, চাওয়া পাওয়া, সংসারের বিভিন্ন কথা, বিভিন্ন ঝামেলা, এগুলো কি করবে দেখবেন সাধু সঙ্গে নিয়ে গিয়ে ওরা বসে। তা বলছে এই রকম অসংখ্য আছে, এগুলোকে নেওয়া যাবে না, এগুলো যেখানকার কথা সেখানে রেখে যেতে হবে। আর আমরা যে উদ্দেশ্যে সাধু সঙ্গে গেলাম ওখানে কি কথা হচ্ছে সেটা নিয়ে আসতে হবে, তাহলে তার ঠিক থাকবে। এবারে বলছে নিষিদ্ধাচার কুটিনাত্রী জীব হিংসন লাভ পূজা প্রতিষ্ঠাদি উপশাখা গণ।
তাহলে বলছে নিষিদ্ধাচার কুটিনাটি জীবহিংসন। নিষিদ্ধাচার মানে এগুলো নিষেধ করছে শাস্ত্রে, যে সমস্ত কর্ম শাস্ত্রে নিষিদ্ধ আছে এগুলো করা যাবে না। তাহলে এগুলোর মধ্যে কি বলছে যে কুটিনাটি জীব, আর বলছে কুটিনাটি জীবহিংসন। এই কুটিলতা মনে এগুলো থাকা যাবে না, জীবের প্রতি হিংসে করা যাবে না যে কোনো। তাহলে হিংসে জিনিসটা ভালো নয়। তাহলে এখানে বলছে লাভ পূজা প্রতিষ্ঠাতেই উপশাখাগণ, লাভের আশায় খতিয়ে যাবে এমন ধরনের ভাবনায় আমাদের যাওয়া যাবে না, কারণ এগুলো হচ্ছে উপশাখা। আমরা ভগবানের যেন করুণা কৃপা পাই, সাধুগুরু বৈষ্ণবের যেন আমরা কোথাও অপরাধ না করি, এই রকম পর্যায়ে আমাদের থাকতে হবে। হরে কৃষ্ণ। তো আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে যদি তার ইচ্ছা হয়। তাই এই হরি কথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা যদি আপনাদের ভালো লাগে তো বন্ধুবান্ধবদের এই ভিডিওটি শেয়ার করুন, আর হরি কথা শুনতে থাকুন, কৃষ্ণ কথা। আর আমার এই Radha Rani 100% চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি কিছু জানার ইচ্ছে হয়, তো জানি না সমস্ত কিছু আপনাদের সেবায় দিতে পারবো কি না, তবে কমেন্টে লিখতে পারেন। রাধে রাধে। আর আমার Radha Rani 100% ফেসবুক পেজ, এটাও একটু আপনারা ফলো করবেন। ওখানেও ভাগবত কথা, হরি কথা ওখানেও আছে। তো সুখে থাকুন, শান্তিতে থাকুন, কৃষ্ণ নাম করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।